বিজেপি যারা করে তারা জালি হিন্দু, ভুয়ো হিন্দু, দাঙ্গাবাজ, এরা হিন্দু নয়। কারণ ও পাগল হয়ে গেছে, এত গরম পড়েছে, তার উপরে ভাদ্র মাস, ওষুধ টষুধ হয়তো খাচ্ছে না, উন্মাদ হয়ে গেছে। ওর অবিলম্বে ইলেকট্রিক শক থেরাপি দরকার। ও যা কথা বলছে,
ওকে কি হিন্দু মনে করছেন না?
কাকে ও হিন্দু? ও জালি হিন্দু। আমি তো আবারও বলছি, শুধু শুভেন্দু নয়, যারা বিজেপি করে তারা হিন্দু নয়, তারা জালি হিন্দু, দাঙ্গাবাজ। প্রকৃত হিন্দুরা বিজেপি করে না, করতে পারে না। কারণ প্রকৃত হিন্দুরা ধর্ম বিদ্বেষী নয়, প্রকৃত হিন্দুরা ইসলাম বিরোধী নয়, মুসলমান বিরোধী নয়। প্রকৃত হিন্দু ধর্ম যারা পালন করে, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তারা সর্বধর্ম সমন্বয়তে বিশ্বাস করে। ওকে কে বলেছে ও হিন্দু ধর্মের ধারক আর বাহক? কে বলেছে? আদি শঙ্করাচার্যরা ওকে কানে কানে বলেছে? স্বয়ং মহাদেব স্বর্গ থেকে নেমে এসে মহাদেব ওকে কানে কানে বলেছে যে তোমার হিন্দু ধর্মকে বাঁচাতে হবে? আর ও তো জালি হিন্দু। আমি তো ক্যামেরার সামনে বলছি ও জালি হিন্দু। আমাকে যখন আইনি চিঠি পাঠালো, আমি যখন নন্দীগ্রাম টু বোয়ালে দাঁড়িয়ে বললাম শুভেন্দু গরুর মাংস খেত, শুভেন্দু আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠালো। সেটা তো আমি বাড়ির পাশে পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আইনি নোটিশ পাঠালো, হাইকোর্টে কেসটা করলো না কেন? ও যদি কেস করতো, ও যে শাহাবুদ্দিনের বাড়িতে বসে খেয়েছিল বিফ, আমি সেই ছবিটা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই শাহাবুদ্দিনের ভিডিও রেকর্ডিং আমার কাছে আছে। ও পালাবে কোথায়? ও কেস করলো না কেন? এটা কি জানে না যে ও যখন আটটা জেলার অবজারভার ছিল শুভেন্দু অধিকারী, যখন ও তৃণমূল কংগ্রেস ছিল, বকরি ঈদের সময় সবচেয়ে বেশি গরুর লরি পাঠাতো শুভেন্দু অধিকারী মালদা আর মুর্শিদাবাদে। ও এখন সনাতনী হয়েছে, ও আমাদের হিন্দু ধর্মের ধারক আর বাহক হচ্ছে। ও গরু খেকো শুভেন্দু আমাদের সার্টিফিকেট দেবে কে হিন্দু না হিন্দু না? আমি প্রতি শনিবার মা দক্ষিণাকালীর পুজো করি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি কোনোদিন শুভেন্দু অধিকারী বা বিজেপিকে ভোট দেবো না।
আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যে বেশিরভাগ সেখানে বাঙালিদের উপর অত্যাচার নেমে আসে যারা এখানে বাংলা থেকে কাজে গেছে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
অত্যন্ত নক্কারজনক ঘটনা। বিজেপির নেতারা, বিজেপির সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের এর দায়িত্ব নিতে হবে। বাংলার ছেলেপুলেরা যেমন বিজেপি শাসিত রাজ্যতে কাজ করে, ঠিক একইভাবে অনেক বিজেপি শাসিত রাজ্যের ছেলেপুলেরাও কিন্তু বাংলায় কাজ করে। আমরা যদি এইসব করা শুরু করি না, মুশকিল হয়ে যাবে। নারায়ণ মমতা ব্যানার্জির হাত ধরে বাংলায় এলেন, জগন্নাথ ধাম তৈরি হলো, মানুষের আস্থার জায়গা। স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন যে পুরীর জগন্নাথ ধামে সাইনবোর্ড লাগানো আছে, হিন্দু ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। জগন্নাথ মানে জগতের নাথ, তিনি নিশ্চয়ই কানে কানে কাউকে এসে বলে যাননি। আর এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বললেন জগন্নাথ জগতের নাথ, আমি এই মন্দির মা মাটি মানুষকে উৎসর্গ করলাম, আর এখানে সর্বধর্ম সর্ববর্ণ সর্ব সর্বজাতের মানুষ আসতে পারে। আর সেই দেখে উড়িষ্যার বিজেপি সরকারের এমন গাত্রদাহ হলো যে সেখানে বাংলার থেকে কাজ করা ছেলেপুলে, বিশত সংখ্যালঘু ছেলেপুলে যারা উড়িষ্যায় কাজ করছে, তাদের ওপর মারধর হচ্ছে, তাদের ওপর অত্যাচার হচ্ছে, তাদের জোর করে ট্রেনে চাপিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এ কি ধরনের নোংরামি? বিজেপি সরকারকে এর দায়িত্ব নিতে হবে, উত্তরপ্রদেশের যোগী সরকারকে এর দায়িত্ব নিতে হবে। কারণ এর পাল্টা যদি বাংলায় শুরু হয় তখন কিন্তু মুখ লুকানোর জায়গা পাবে না।
এত বাঙালি বিদ্বেষী কেন?
কারণ বাঙালি বিদ্বেষী কারণ হচ্ছে একটাই, কারণ সাম দাম দণ্ড ভেদ যাই করে নিক, বাংলায় তো জিততে পারবে না, বাংলা তো দখল করতে পারবে না। এই পরিযায়ী শ্রমিকের ওপরে যে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপরে, এর বিরুদ্ধে আমাদের সাংসদ ইউসুফ পাঠান চিঠি করেছেন প্রধানমন্ত্রীকে, আমাদের রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম তিনিও চিঠি করেছেন। এটা অত্যন্ত গুরুতর বিষয়। একটা জিনিস মনে রাখবেন আপনারা, এরা প্রথমে বাংলাকে ভাতে ভাতে মারতে চাইলো, আবাসের টাকা বন্ধ করে দিল, একশো দিনের টাকা বন্ধ করে দিল, মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে টাকা, আন্দোলন করেছে অভিষেক ব্যানার্জি দিল্লি গিয়ে। এরা দেখলো সেখানেও কাবু করতে পারলো না বাংলাকে। বাংলার প্রায় এক লক্ষ কোটি টাকার বেশি হকের টাকা, বাংলার বকেয়া টাকা মেরে দিয়েছে কেন্দ্র সরকার, এই চিটিংবাজ কেন্দ্র সরকার। আর তারপরে যখন দেখছে এত কিছু করে কিছুতেই দমাতে পারছে না, তখন এইসব নোংরামি শুরু করেছে। আর শুভেন্দু ধর্ম নিরপেক্ষ শান্তির বাংলায় হিন্দু মুসলিম করা শুরু করছে।
শুভেন্দু অধিকারী বারবার বলে আমরা হিন্দুদের ধারক বাহক, হিন্দুদের হিন্দুদের বাঁচাতে এসেছি।
কে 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 না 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 ওকে কে বলেছে ও ধারক?
শুভেন্দু অধিকারী বলছে,
ওকে কে বলেছে ও হিন্দু ধর্মের ধারক আর বাহক? কে বলেছে? আদি শঙ্করাচার্যরা ওকে কানে কানে বলেছে? স্বয়ং মহাদেব স্বর্গ থেকে নেমে এসে মহাদেব ওকে কানে কানে বলেছে যে তোমার হিন্দু ধর্মকে বাঁচাতে হবে? আর ও তো জালি হিন্দু, আমি তো ক্যামেরার সামনে বলছি ও জালি হিন্দু। আমাকে যখন আইনি চিঠি পাঠালো, আমি যখন নন্দীগ্রাম টু বোয়ালে দাঁড়িয়ে বললাম শুভেন্দু গরুর মাংস খেত, শুভেন্দু আমাকে দশ পাতার আইনি নোটিশ পাঠালো, সেটা তো আমি বাড়ির পাশে পুকুরে নৌকো বানিয়ে ছেড়ে দিয়েছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে আইনি নোটিশ পাঠালো, হাইকোর্টে কেসটা করলো না কেন? ও যদি কেস করতো, ও যে শাহাবুদ্দিনের বাড়িতে বসে খেয়েছিল বিফ, আমি সেই ছবিটা ফেসবুকে পোস্ট করেছিলাম, সেই শাহাবুদ্দিনের ভিডিও রেকর্ডিং আমার কাছে আছে। ও পালাবে কোথায়? ও কেস করলো না কেন? এটা কি জানে না যে ও যখন আটটা জেলার অবজারভার ছিল শুভেন্দু অধিকারী, যখন ও তৃণমূল কংগ্রেস ছিল, বকরি ঈদের সময় সবচেয়ে বেশি গরুর লরি পাঠাতো শুভেন্দু অধিকারী মালদা আর মুর্শিদাবাদে। ও এখন সনাতনী হয়েছে, ও আমাদের হিন্দু ধর্মের ধারক আর বাহক হচ্ছে। ও গরু খেকো শুভেন্দু আমাদের সার্টিফিকেট দেবে কে হিন্দু না হিন্দু না? আমি প্রতি শনিবার মা দক্ষিণাকালীর পুজো করি, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি কোনোদিন শুভেন্দু অধিকারী বা বিজেপিকে ভোট দেবো না।
ধারক আর বাহক বলছে, আমরা দেখছি গুজরাটে বাঙালি, অর্থাৎ সেখানে হিন্দুও রয়েছে, মুসলিম, উভয় সম্প্রদায়ের মানুষের অত্যাচার হচ্ছে, তাহলে এখানকার এই বিজেপি
গুজরাট টুজরাট ছেড়ে দিন, শুভেন্দু যদি হিন্দু ধর্মের প্রকৃত ধারক আর বাহক হতো, তাহলে শুভেন্দু অধিকারী কি জগন্নাথ দেবের বিরোধিতা করত? শুভেন্দু অধিকারী কি জগন্নাথ মন্দিরের বিরোধিতা করত? শুভেন্দু অধিকারী তো স্বয়ং নারায়ণের বিরোধিতা করছে, কারণ ও পাগল হয়ে গেছে। এত গরম পড়েছে, তার উপরে ভাদ্র মাস, ওষুধ টষুধ হয়তো খাচ্ছে না, উন্মাদ হয়ে গেছে। ওর অবিলম্বে ইলেকট্রিক শক থেরাপি দরকার। ও যা কথা বলছে।
ওকে কি হিন্দু মনে করছেন না?
কাকে? ও হিন্দু? ও জালি হিন্দু। আমি তো আবারও বলছি, শুধু শুভেন্দু নয়, যারা বিজেপি করে তারা হিন্দু নয়, তারা জালি হিন্দু দাঙ্গাবাজ। প্রকৃত হিন্দুরা বিজেপি করে না, করতে পারে না। কারণ প্রকৃত হিন্দুরা ধর্ম বিদ্বেষী নয়, প্রকৃত হিন্দুরা ইসলাম বিরোধী নয়, মুসলমান বিরোধী নয়। প্রকৃত হিন্দু ধর্ম যারা পালন করে, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তারা সর্বধর্ম সমন্বয়তে বিশ্বাস করে। কারণ ও পাগল হয়ে গেছে, এত গরম পড়েছে, তার উপরে ভাদ্র মাস, ওষুধ টষুধ হয়তো খাচ্ছে না, উন্মাদ হয়ে গেছে। ওর অবিলম্বে ইলেকট্রিক শক থেরাপি দরকার। ও যা কথা বলছে।
ওকে কি হিন্দু মনে করছেন না?
কাকে? ও হিন্দু? ও জালি হিন্দু। আমি তো আবারও বলছি, শুধু শুভেন্দু নয়, যারা বিজেপি করে তারা হিন্দু নয়, তারা জালি হিন্দু দাঙ্গাবাজ। প্রকৃত হিন্দুরা বিজেপি করে না, করতে পারে না। কারণ প্রকৃত হিন্দুরা ধর্ম বিদ্বেষী নয়, প্রকৃত হিন্দুরা ইসলাম বিরোধী নয়, মুসলমান বিরোধী নয়। প্রকৃত হিন্দু ধর্ম যারা পালন করে, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তারা সর্বধর্ম সমন্বয়তে বিশ্বাস করে। আসল ব্যাপারটা কি জানেন, একটা ছোট্ট কথা বলি। প্রবলেমটা হচ্ছে আমরা ধর্ম মানছি, বিজেপি ধর্ম মানছে, ধর্ম পালন করছে না। ধর্ম মানা মানে কি? পুজো করা। বিজেপি পুজো করছে, হোমযজ্ঞ করছে। আর ধর্ম মানা মানে কি? ধর্ম মানা মানে হচ্ছে একটা গরিব মানুষকে জল খাওয়ানো, গরিব মানুষকে খাবার দেওয়া, একটা গরিব মানুষ যে চিকিৎসা করতে পারছে না টাকার অভাবে তাকে চিকিৎসা করা, যাদের বাবা হচ্ছে ছেলেদের ছেলেরা মেয়েরা যারা নিজেদের বাপ মাকে বার করে দিয়েছে রাস্তায়, তাদের বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়া। এইগুলোর জন্য তো টাকা খরচা করতে হবে, সে টাকা তো বিজেপি খরচা করবে না। তাই ওরা ধর্ম মানছে, ধর্ম পালন করছে না। তাই আমি আবারও বলছি, বিজেপি যারা করে তারা জালি হিন্দু, ভুয়ো হিন্দু, দাঙ্গাবাজ, এরা হিন্দু নয়।